নমস্কার বন্ধুরা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের সাথে শেয়ার করব পুঁই শাক দিয়ে একটা দারুণ রেসিপি। আপনারা আগে কখনো খেয়েছেন কিনা জানি না, আমাদের বাড়িতে প্রথম হওয়ার পরে কিন্তু মনে হচ্ছে বারবার বানিয়ে খাই। যে কোনো দিনে বানাতে পারেন। আর এখন বৃষ্টি ভেজা দিনে মনে হয় মুচমুচে কিছু হলে ভালো হয়। আবার ডাল দিয়েও এটা আপনারা ভাত পাতে খেতে পারেন, এটা কিন্তু আবার সন্ধেবেলা মুড়ির সাথেও ইজিলি খেতে পারেন। আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। তো চলুন দেখে নেওয়া যাক। এই বড়াটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন পুঁই পাতা আলাদা করে রেখেছি, এরকমভাবে আগে থেকে ধুয়ে রেখে দেবো। আর ডালটাকে আমি বেটে নেব। এখানে ডালটাকে বাটার আগে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো কিছু কুচনো পেঁয়াজ, দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন, দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিলেই কিন্তু হয়ে যাবে। এবার এর মধ্যে কিন্তু আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার খুব ভালো করে এটাকে ফার্স্টে কিন্তু আমরা বেটে নেব। আর এর মধ্যে কিন্তু আমি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটাও অ্যাড করব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু আমি পরে অ্যাড করব, তার আগে আমি আগে জল দিয়ে ভালো করে ডালটাকে বেটে নিই। ডাল বাটা হয়ে গেছে, এরপরে আমি কুচিয়ে নেওয়া পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে কিন্তু আমি এই ডালের ব্যাটারটার সাথে মিক্স করে নিলাম। এবার পাতাগুলোকে একটা থালার মধ্যে রাখছি। এইভাবে আমাদের থালার উপরে পাতাগুলোকে সাজিয়ে রাখতে হবে। এবার একটা একটা করে আমি করে দেখাবো, সেটা আপনারা দেখবেন। এইভাবে ডালের যে ব্যাটারটা সেটা আমি পাতার মধ্যে এইভাবে স্প্রেড করে দিচ্ছি। অল্প এক চামচ মতো নিয়েছি, তারপরে এরকম সাইড দিয়ে এইভাবে ভাঁজ করে নিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে দু চামচ করে এরকম ডালের যে ব্যাটারটা সেটা দিতে পারেন। এবার এইভাবে ভালো করে কিন্তু আমাদের র্যাপ করতে হবে যাতে সাইড দিয়ে না বেরিয়ে যায়। আর এইভাবে সাইডে রাখতে হবে একটা একটা করে করে। আমি একটা করেছি, তারপরে আবার আরেকটা করছি। এরকমভাবে পাতাটা রেখেছি, তার মধ্যে এক থেকে দু চামচ মতো ডালের ব্যাটারটা বানিয়েছি, করে এবার সাইড দিয়ে এইভাবে ভাঁজ করে দিচ্ছি। খুব ভালো করে কিন্তু মোড়াতে হবে, আর একদম ফাঁক ফোকর থাকলে চলবে না। এইভাবে সুন্দর করে বাঁধতে হবে। আর এভাবেই ঝটপট খুব সুন্দর করে আমরা তৈরি করে নেব সবগুলো। এইভাবে আমি মুড়িয়ে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে করে সবগুলো তৈরি হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগে না, তৈরি হয়ে যায়। কড়াইতে তেল দিয়ে দিলাম। এইভাবে তেলটা দিয়ে রিফাইন তেলটা গরম হতে তারপর কিন্তু একটা একটা করে ভাজবো। সব কটাই যখন পুটলি তৈরি হয়ে যাবে একটা একটা করে এইভাবে বসিয়ে দিতে হবে। আপনারা চাইলে আবার এগুলোকে কিন্তু সুতো দিয়ে বাঁধতে পারেন, বাট আমি সুতো দিয়ে বাঁধিনি। এগুলো আমি জানি এইভাবেই চেপে চেপে বসিয়ে দিলে এমনিতেই হয়ে যাবে। আর এটা দারুণ লাগে কিন্তু খেতে, একবার ট্রাই করবেন।
আলুর চপ, পেঁয়াজি বা ভেজিটেবল চপ তো অনেকেই খেয়েছেন, একবার এরকমভাবে যদি একটা রেসিপি তৈরি করা যায় তাহলে কিন্তু দারুণ লাগে। এটা মুড়ির সাথে খেতেও অপূর্ব লাগে, আবার ডাল হলে তার সাথে যদি ভাত দিয়ে এটা খাওয়া যায় অপূর্ব হয়। একটা সাইড আমি ভেজে নিচ্ছি, একটা সাইড ভাজা হয়ে গেলে আবার আরেকটা সাইড ভেজে নেব। এগুলোকে এইভাবে একটু হালকা কালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি যাতে একটু কড়া কড়া ভাজা হয়। এগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর বাদ বাকিগুলো আরেকটু ভাজতে হবে, যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলোকেই আমি প্লেটে তুলে নিচ্ছি। আর তৈরি হয়ে গেল আজকের এই সুস্বাদু দারুণ একটা পুঁই পাতার বড়া। উল্টে পাল্টে পাঁচ মিনিট মতো ভেজে নিলাম, বেশিক্ষণ সময় লাগলো না। একটা সাইড হয়ে গেলে আরেকটা সাইড, অপর সাইডটাকে কালো করে ভেজে নিলাম, মানে একটুখানি কড়া করে ভাজা হয়ে গেল। এরমভাবে খেলে কিন্তু যত পাতুরি আগে খেয়েছেন সব পাতুরি কিন্তু ভুলে যাবেন, এইটাই মনে রাখবেন। খালি কভার খুলে ভাত দিয়ে খাওয়ার পালা। যেরকম খেতে সেরকম টেস্ট, মারাত্মক ফ্লেভারফুল। আজকের মতো এখানেই শেষ করলাম। অবশ্যই ভিডিওটা দেখবেন আর বাড়িতে ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই, টাটা।